হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, Parvez Mathematics আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আচ্ছা, আমরা করাচ্ছিলাম হচ্ছে 12 এর এ। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অঙ্ক তুলে রাখছি, সেটা হচ্ছে যে integral x square plus one divided by x square plus one dx। আচ্ছা, এই অঙ্কটি আমরা এখন সমাধান করব। তো আসলে আমার ইন্টিগ্রাল করার আগে মূলত আমার অঙ্কটাকে আগে সূত্র মানে সূত্রের কাছাকাছি বিষয়টা নিয়ে আসতে হবে, কারণ সমাধান করতে গেলে পরে আমরা এভাবে তো আসলে সমাধান করতে পারবো না। সমাধান করতে গেলে আমার অবশ্যই সূত্র আর সূত্রের সম্মুখীন করতে হবে। তো আচ্ছা, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ারটা আমরা কমন নিচ্ছি। এক্স স্কোয়ারটা কমন নিলে পরে আসবে হচ্ছে যে x one plus one divided by x square। আচ্ছা, নিচেও ঠিক সেমভাবে কমন নিচ্ছি। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে d x minus one by x। আচ্ছা, এটা কিভাবে আসলো? এটা মূলত আসছে হচ্ছে আমরা যদি প্রথম অংশটাকে অর্থাৎ আমরা আচ্ছা অন্তরীকরণ করার মাধ্যমে ডিটা বলতে হচ্ছে আমার এখানে ডিফারেন্সিয়েশন, অর্থাৎ আমরা অন্তরীকরণ করে আমরা এটা আসলে বের করব। আচ্ছা, অন্তরীকরণটা করে কিভাবে বের করব সেটা হচ্ছে যে এই যে এই অংশটা অর্থাৎ ddx x minus one by x, আচ্ছা এই অংশটা অন্তরীকরণ করলে আমরা আগের অংশটা পাবো। আচ্ছা, সেটা কিভাবে হচ্ছে? সেটা হচ্ছে এখানে এক্স আছে, এক্স এর আমরা অন্তরীকরণ করলে কত হচ্ছে one minus one by x। আচ্ছা, ওয়ান বাই এক্স রে আমরা এইভাবে লিখতে পারি যে এত। আচ্ছা, এত যদি লিখতে পারি তাহলে আমরা জানি যে এক্স রে যদি আমি এইভাবে অন্তরীকরণ করি তাহলে এই মাইনাসটা মাইনাস ওয়ানটা আমার আগে দিলে আসবে, অর্থাৎ মাইনাস, আর এই জায়গায় পাওয়ারের সাথে এক বিয়োগ হবে, যেহেতু আমার এখানে মাইনাস ওয়ান আছে, এর সাথে যদি আবার মাইনাস ওয়ান করি তাহলে আসবে হচ্ছে আমার এই মানটা, অর্থাৎ এক্স মাইনাস এক্স স্কোয়ার। আচ্ছা, মাইনাস এক্স স্কোয়ার যদি হয় তাহলে এই মাইনাস এক্স স্কোয়ারটা আমার এখানে মাইনাস আছে, তাহলে প্লাস এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এই যে আমরা কিন্তু ওই মানটা পেয়ে যাচ্ছি। তো আমরা সেহেতু লিখতে পারি যে ডি এক্স মাইনাস ওয়ান না, d a d into x minus one by x, এই কথাটুকু আমরা লিখতে পারি। আর এইখানে এই জায়গায় আমরা যদি একটু ফলো করি তাহলে এই এক্সটা যদি এর সাথে গুণ হয়ে যায়, এক্সটা যদি এর সাথে গুণ হয়ে যায়, অর্থাৎ আমরা এই অংশটাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই অংশটাকে আমরা যদি আমরা সূত্রে ফেলি, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফেলি, অর্থাৎ এর উপরে যদি স্কোয়ার দিই তাহলে ওয়ান স্কোয়ার করলে ওয়ানে থাকবে। তাই আমরা লিখতে পারি যে এ স্কোয়ার, এটা যদি মাইনাসের সূত্রটাতে লিখতে পারি তাহলে আসবে হচ্ছে আমার এক্স মাইনাস, আচ্ছা এটা না, সরি, এই অংশটা অর্থাৎ এই অংশটাকে থেকে আমরা লিখতে পারি যে জিনিসটাতে আমরা এইভাবে লিখি, কি লিখতে পারি, আচ্ছা তো আমার এটা one square plus one by x এরকম। তাহলে এটার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দিয়ে করলে এবার আসবে হচ্ছে আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রতে আসলে হচ্ছে আমার, আচ্ছা অর্থাৎ এইখানে এক্সটাও কিন্তু শুধু গুণ আছে, এই যে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার এর সাথে গুণ আছে, তাহলে আমি লিখতে পারি যে এখানে এক্স স্কোয়ার হবে, সরি এখানে এক্স স্কোয়ার হবে, আচ্ছা x minus one by x whole square plus two a b, a b বলতেছে x into one by x, এটা কাটাকাটি করলে আমরা, সরি এটা কাটাকাটি না, অর্থাৎ এই এক্স এক্স কাটলে পরে আমার হচ্ছে ওয়ান হয়ে যায়। তাহলে আমরা এইটুকু কিন্তু আমরা এখানে বসাইতে পারি, এইটুকু আমরা এখানে বসাইতে পারি। আচ্ছা এখন এই জিনিসটা আপনারা একটু খেয়াল করেন যে আচ্ছা এই জিনিসটা দিয়েই আমরা মূলত সূত্রই আনবো। কীভাবে সূত্র আনবো? আচ্ছা আমরা একটা সূত্র জানি যে integral dx divided by X square plus a square, x square plus a square সমান সমান লিখতে পারি যে one by a tan inverse, one by a tan inverse x by a plus হচ্ছে সি। আচ্ছা, এই যে অংশটুকু, আচ্ছা এই অংশটুকু আমরা কিভাবে আনতেছি? আমরা এই x minus one by x এর যদি টোটালি ভাবে আমরা এক্স ধরি তাহলে আমরা এই ডিএক্স পেয়ে যাচ্ছি। এখন x minus one by x তো এক্স ধরি, তাহলে এ স্কোয়ার আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এ স্কোয়ার। তো এই স্কোয়ারটা কীভাবে বানাচ্ছি? এই স্কোয়ারটা আমরা এইভাবে বানাচ্ছি, এখানে তো টু আছে, তো টুর উপর স্কোয়ার দিলে তো আমার ফোর হয়ে যাবে। তো আমরা টুরে যদি উপরে রুট দিয়ে যদি স্কোয়ার দিই, অর্থাৎ রুট টু উপরে বলি স্কোয়ার, যদি আমরা এইভাবে করি তাহলে আমরা কিন্তু এখানে এই ফর্মেটে আনতে পারবো, অর্থাৎ x square plus a square এই ফর্মেটে কিন্তু আমরা আনতে পারবো। তো যে জিনিসটা যদি আমরা এই ফর্মেটে আনি তাহলে আমরা লিখতে পারি যে এই one by a, one by a বলতে হচ্ছে ওয়ান বাই এ বলতে হচ্ছে আমার কত রুট টু, রুট টু লিখলাম, তাহলে tan inverse x by a, তাহলে এক্স বলতে হচ্ছে আমার x minus one by x, দেখেন x minus one by x লিখছি। আচ্ছা এ বলতে আমার হচ্ছে রুট টু দিলাম, আচ্ছা প্লাস হচ্ছে সি দিলাম। আচ্ছা এই পর্যন্ত আমরা শেষ করতে পারতাম, কিন্তু মূলত আমার এখানে একটা ভগ্নাংশ আছে, তো এটা আমরা একটু সমাধান করে দেবো। তাহলে one divided by root two tan inverse x, অর্থাৎ এখানে এই যেটা যদি লসাগু, অর্থাৎ x minus one by x দিলাম, তাহলে x x square minus one, x square minus one. আচ্ছা এটা যদি এভাবে লিখি তাহলে আমার এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এই যে নিচে হর হচ্ছে এক্স আছে, তাহলে রুট টুর সাথে গুণ হয়ে যাবে, অর্থাৎ প্লাস সি। আমার এটা হচ্ছে মূলত উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন, না বললে অবশ্যই ভিডিওটা আবার দেখতে পারেন। ধন্যবাদ।